গহনাকে চাকুরি এবং ছদ্মবেশী আলিয়া দুজনে মিলে চাদর দিয়ে চেপে ধরে রান্নাঘরে নিয়ে আসলে ঠিক তখনই গহনা অনেক চেষ্টা করে নিজের হাতের বাঁধন খুলে ফেলে এবং সেই সাথে গহনা চাদরটি সরিয়ে ছদ্মবেশী আলিয়া এবং ঈশানের মা চাকুরিকে দেখে তো একদম অবাক হয়ে যায়। সেই সাথে গহনা বলে, জেঠিমা আর কুমারী, তোমরা দুজনে মিলে আমাকে স্টোররুমে আটকিয়ে রেখেছিলে। ঠিক তখনই আলিয়া গহনার দিকে প্লেট ছুঁড়ে মারে। এদিকে চাকুরিও গহনাকে আক্রমণ করতে যায়। ঠিক তখনই গহনা রান্নাঘরে থাকা শাকসবজি দিয়ে আলিয়া সহ ঈশানের মা চাকুরিকে ছুঁড়ে মারলে তখন চাকুরি ও আলিয়া দুজনেই একদম রেগে গিয়ে গহনাকে আঘাত করতে যাবে। ঠিক সেই মুহূর্তে গহনা চালাকি করে মরিচের গুঁড়া হাতে নিয়ে ঈশানের মা চাকুরি ও আলিয়া দুজনের চোখে ছিটিয়ে দেয় এবং সেই সাথে গহনা তো রান্নাঘর থেকে বেরিয়ে ডাক্তারবাবু বলে চিৎকার করতে থাকে। আর এদিকে আয়ুষ্মান তো গহনার চিৎকারের আওয়াজ শুনে গহনার দিকে ছুটে আসছিল। আর তখনই আমরা দেখতে পাই আলিয়া এবং চাকুরি দুজনের চোখে মুখে পানি দেয় এবং সেই সাথে চাকুরি বলে, আরে গহনা তো দেখছি রান্নাঘর থেকে বেরিয়ে গিয়েছে। ঠিক তখনই আলিয়া বলে, জেঠিমা দ্রুত আমাদের কিছু একটা করতে হবে, গহনা যাতে আয়ুষ্মান এবং পরিবারের বাকি লোকদের সাথে দেখা করতে না পারে। আর এদিকে আমরা দেখতে পাই গহনা তো আয়ুষ্মানকে খোঁজাখুঁজি করছিল। ঠিক সেই মুহূর্তে কালো পোশাক পরে এসে বিরাজ হাতে ছুরি নিয়ে গহনার সামনে চলে আসে। গহনা তো বিরাজকে দেখে একদম ভয় পেয়ে যায়। ঠিক তখনই বিরাজ গহনাকে একের পর এক ছুরি দিয়ে আঘাত করতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে গহনা আহত হয়ে মেঝেতে লুটিয়ে পড়লে ঠিক তখনই বিরাজ সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই গহনা বিরাজের পা টেনে ধরলে বিরাজ একদম রেগে গিয়ে গহনাকে লাথি মেরে ওখান থেকে চলে যায়। এরপর আলিয়া গহনার কাছে এসে গহনাকে যে ছুরি দিয়ে আঘাত করেছিল সেই ছুরিটি গহনা শরীর থেকে বের করলে এই সব কিছু আয়ুষ্মান দূর থেকে দেখতে পায়। তাহলে এবার আলিয়ার কি হবে আর আয়ুষ্মান কি গহনাকে বাঁচাতে পারবে? হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই দেখবেন আপনারা গহনা ধারাবাহিকের 238তম এপিসোডে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর গহনা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই এপিসোডের শুরুতে আপনারা দেখতে পাবেন কালো পোশাক পরে এসে বিরাজ গহনাকে ছুরি দিয়ে আঘাত করে ওখান থেকে চলে গেলে ঠিক তখনই কুমারীর ছদ্মবেশ ধরে আলিয়া এসে গহনাকে মেঝে থেকে উঠিয়ে গহনার শরীর থেকে ছুরিটা বের করলে সবকিছু দূর থেকে আয়ুষ্মান দেখতে পায়। ঠিক তখন আয়ুষ্মান ছুটে এসে গহনাকে জড়িয়ে ধরে এবং সেই সাথে আয়ুষ্মান বলে, গহনা তুমি চোখ খোলো, এসব কি হয়ে গেল গহনা, তুমি আমার দিকে তাকাও। এরপর আয়ুষ্মান আলিয়ার দিকে তাকিয়ে একদম রেগে যায় এবং সেই সাথে বলে, তুমি আমার গহনাকে জানিয়ে মেরে ফেললে। ঠিক তখনই আলিয়া একদম ঘাবড়ে যায় আর তার হাতে থাকা ছুরি ফেলে দিয়ে বলে, আমি এসব করিনি। ঠিক তখনই আয়ুষ্মানের পিসি জানকী বলে, হে ভোলানাথ, এসব কি হয়ে গেল। আর এদিকে কমলা মা তো চিৎকার করে আয়ুষ্মানের কাছে যেয়ে বলে, বাবা আয়ুষ্মান, এসব কিভাবে হয়ে গেল, গয়না মা চোখ খোল। এদিকে পিসিমাও বলে, আয়ুষ্মান বাবা এসব কি হয়ে গেল আর এসব কে করলো? তখন আয়ুষ্মান বলে, পিসিমা এই কুমারী আমার গহনার জান নিয়ে নিয়েছে। এ কথা শুনে রায়সিং পরিবারের সকলে অবাক হয়ে গেলে ঠিক তখনই আয়ুষ্মান তো একদম রেগে গিয়ে ছদ্মবেশী আলিয়াকে ধরে বলে, তুমি কেন গহনার সাথে এমনটা করলে? গহনার সাথে তোমার কি শত্রুতা ছিল? গহনা তো তোমাকে সাহায্য করে এই বাড়িতে থাকতে জায়গা দিয়েছিল।
তখন আলিয়া বলে, না না, আমি এমনটা করিনি, আপনারা আমার কথা বিশ্বাস করুন। ঠিক তখনই আয়ুষ্মান একদম রেগে গিয়ে বলে, আরে মিথ্যা বলা বন্ধ করো, সত্যটা বলো, নয়তো আমি তোমাকে শেষ করে দেব, আমি তোমাকে কোনোভাবেই ছাড়বো না। আর এদিকে চাকরি ভাবে আলিয়া সত্যটা সবার সামনে চলে আসলে আমিও তো ফেসে যাব, আমাকে কিছু একটা করতে হবে। এরপর চাকরি আয়ুষ্মানের কাছে গিয়ে আয়ুষ্মানকে সরিয়ে দিয়ে বলে, আয়ুষ্মান তুমি একে ছুঁয়ে হাত খারাপ করে ফেলছো কেন? ঠিক তখন আয়ুষ্মান আলিয়াকে বলতে থাকে, গহনা এবং আমার সন্তান দুজনের যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি তোমাকে ছাড়বো না। ঠিক তখনই চাকুরি তো আলিয়াকে ইশারা দিয়ে ওখান থেকে পালিয়ে যেতে বলে এবং সেই সাথে চাকুরি আয়ুষ্মানের জুতার পায়ের নিচে চেপে ধরে। আলিয়া ভাবে এখান থেকে পালিয়ে যাওয়াটা আমার জন্য ঠিক হবে, আমি যাই বলি না কেন আমার কথা কেউ বিশ্বাস করবে না, আমি যে গয়নাকে আঘাত করিনি এই কথা কেউ বিশ্বাস করবে না। আর আয়ুষ্মান যদি কোনোভাবে জানতে পারে আমি আলিয়া, তাহলে তো আয়ুষ্মান আমাকে সারা জীবনের জন্য ঘৃণা করবে, আমি তো কখনো আয়ুষ্মানের মনে জায়গা করে নিতে পারবো না। এরপর আলিয়া ওখান থেকে ছুটে পালিয়ে গেলে তখন আয়ুষ্মান আলিয়ার পিছু করতে যাবে, ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান হোঁচট খেয়ে মেঝেতে পড়ে যায়। ঠিক তখনই কমলামা বলে, আয়ুষ্মান গহনা তো এখনো নিঃশ্বাস নিচ্ছে, বাবা আয়ুষ্মান জলদি গহনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখন আয়ুষ্মান তো গহনাকে কোলে উঠিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। এদিকে পিসিমা চিৎকার দিয়ে বলে, বাবা আয়ুষ্মান গহনার যাতে কিছু না হয়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনাকে হসপিটালে নিয়ে গেলে মেডিকেলে গহনার চিকিৎসা করা হচ্ছিল। আর এদিকে আয়ুষ্মান তার মা কমলামাকে জড়িয়ে ধরে বলে, মা আমার গহনা আমাকে ছেড়ে চলে যেতে পারে না। ঠিক তখনই কমলামা বলে, বাবা আয়ুষ্মান গহনার কিচ্ছু হবে না, ও দ্রুত ঠিক হয়ে যাবে। এদিকে চাকুরি ভাবে গহনার তো ট্রিটমেন্ট শুরু হয়ে গিয়েছে, গহনা যদি কোনোভাবে বেঁচে ফিরে আসে তাহলে তো আমি এদিকে মরে যাব। আর এদিকে আমরা দেখতে পাই ডাক্তার তো কোনোভাবে ট্রিটমেন্ট করেও গহনাকে বাঁচাতে পারে না। এরপর ডক্টর রাইসিং পরিবারের সকলের সামনে যেয়ে বলে, আমি অনেকভাবে চিকিৎসা করার পরেও পেশেন্টের জীবন বাঁচাতে পারিনি। এই কথা শুনে আয়ুষ্মান সহ রাইসিং পরিবারের সকলেই তো একদম থমকে যায় এবং সেই সাথে আয়ুষ্মান তো একদম ভেঙে পড়ে। এবং এর পরের দৃশ্যে আয়ুষ্মান তো গহনার কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল গহনা গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিকের 238তম পর্বের পরবর্তী এপিসোডটি সবার আগে দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।